ম্যাডাম আমাকে কমেন্টস করছেন, যিনি ডক্টর সোয়াতি ম্যাডাম ব্যাঙ্গালোর থেকে আমাকে কমেন্টস করেন। তো ম্যাম আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি ব্যাঙ্গালোরে বসে বসে আমার ভিডিও দেখছেন।
আমাদের বাড়ির পাশে যে মন্দিরটার কথা তোমাদের জানাচ্ছিলাম না, এটা সেই মন্দির, একদম আমাদের বাড়ির গায়ে লাগানো। তো welcome back to my channel. Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও বেশ আছি। আর আজ যেহেতু মঙ্গলবার, সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি হসপিটালের উদ্দেশ্যে, কারণ আজও আমার ডায়ালিসিসের ডেট। তো চলো হসপিটালে যাই, ডায়ালিসিস নিই, তারপরে তোমাদের কাছে আবার ফিরে আসছি। তো ডায়ালিসিস নেওয়া হয়ে গেছে। আর আজকে জানো কে এসেছে? আমি এখানে লিফট থেকে নেমে জাস্ট সামনে বসে আছি, আর চলো তোমাদের দেখাই কে এসেছে। দেখো আজকে দাদা কিন্তু আমায় নিতে এসেছে। আর যেহেতু ডায়ালিসিস নিয়ে মাথা ঘোরে, তাই সে আনতে গেছিলো চা। তো চলো এবার বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরে তারপরে আবার তোমাদের কাছে ফেরত আসছি। তো আজকে কিন্তু ফিরছি আমরা অটোতে। চলো আগে বাড়ি যাই, তারপরে কথা বলি।
তো আমি ডায়ালিসিস নিয়ে বাড়ি ঢুকে এসেছি। দেখো বিধ্বস্ত লাগছে পুরো, কিছু করার নেই, স্নানে যাব। তার আগে একটু বসে নিলাম, কষ্ট হয় তো এসে একটু 5টা মিনিট বসে নিয়ে তারপর স্নানে গেলে ভালো লাগে। আর এদিকে দেখবে, দেখো মিঠি এত বেলা হয়ে গেছে, এসে দেখছি ব্রেকফাস্ট এখনও করেনি। দেখো এত বেলা পর্যন্ত না খেয়ে বসে আছে। সেই খাবার দিয়েছে, আমি যখন হসপিটাল থেকে বেরোচ্ছি তখন ফোন করলাম যে খেয়েছিস? বললো হ্যাঁ খেতে বসেছি। এতটা সময় চলে এলাম। এবার আমি তো এসেছি অটোয় অটোয়, সময় লেগেছে। র্যাপিডোতে এলে বা ক্যাবে এলে একটু সময় কম লাগে, কিন্তু অটো ব্রেক করে যেহেতু দুবার ব্রেক করে আসতে হয়, তারপরে গাঙ্গুলি বাগান মোড়ে নেবে, আবার বাড়ি অবধি, সব মিলিয়ে একটু সময় লাগে। এতটা সময় পার হয়ে গেছে, আমার মেয়ের এখনও খাওয়া হয়নি। আর এসেছি, মাম গেছে রান্নাঘরে, দেখছি দেখা যাক কী করেছে। এবার স্নানে যাব। তা ভাবলাম আগে একটু বসে নিই, কষ্ট হচ্ছে। স্নান টান করে তারপরে খেয়ে দিয়ে লম্বা টেনে ঘুম। ও তার আগে অবশ্য ভিডিওটা পাবলিক করবো, কালকের ভিডিওটা করে টেনে ঘুম। 2-3 ঘন্টা তো টানা ঘুমাবোই, তারপর আবার পরের কাজ। তার আগে না রান্না তো কাল রাত্রে করে রাখা রয়েছে, আর মনে হয় ভাত আর ডিম আলু সেদ্ধ দিয়েছে, ডাল রয়েছে। দুপুরটা ও দিয়েই সবার চলে যাবে, রাত্রে গিয়ে আবার রান্না করবো, এখন আর ক্ষমতা নেই। তো চলো স্নানে যাই, পরে আবার ফিরে আসছি। সেই দুপুরে হসপিটালে আসার পর থেকে আর তোমাদের সামনে আসা হয়নি। আসলে কি বলতো, ডায়ালিসিস নিয়ে এলে না ভীষণ উইক লাগে, ভীষণ। তো এসে স্নানটা করেছি, আর আজকে একটু শ্যাম্পু করেছি, সময় লেগেছে দেখো। আর আমার শ্যাম্পু করাটা একদম খুব বিচ্ছিরি রকমের অবস্থা, মাম করিয়ে দিয়েছে, কারণ আমার বুকে চ্যানেল আছে তো, ওই জন্য আমি মানে সবাই যেমন মাথা থেকে জল ঢেলে স্নান করতে পারে, আমি পারি না। তো আমার ওপরে একটা স্পেশাল ব্যবস্থা করা আছে, একটা ইজি চেয়ার রাখা আছে, আর পাইপ, জলের পাইপ দিয়ে মানে ওই ইজি চেয়ারে মাথাটা এরকম করে নিচু করে শুই, যেমন পার্লারের লোকে ধোয় না, ওরকম করে মাথাটা ধুতে হয়। তো সেভাবে ধুইয়েছে। স্বাভাবিক নর্মাল চান করার ওইভাবে করতে গেলে সময় লাগে।
তো সেই সব করে আর মানে যেহেতু ওরকম ডায়ালিসিস নিয়ে এসেছি, তারপরে দুপুর রোদ্রে মাথা ভিজিয়ে, রোজ তো মাথা ভিজিয়ে স্নান করতে পারি না চ্যানেলের জন্য, তো সেই করে টোরে ভীষণ ভালো লাগছে, মানে পুরো শরীরটা মনে হয় ঠান্ডা হয়ে গেল। তারপরে ঘুমিয়ে পড়েছি, ও খেয়েছি, খেয়ে ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে একটু আগে উঠলাম, উঠে একটু চাটা খেলাম, বাচ্চাদের খেতে দিলাম, মাম পড়তে চলে গেল। বসে বসে টিভি দেখছি, তাই ভাবছি যে কিছু বাজার টাজার করার দরকার। ঘুমিয়ে নিয়েছি, এবার শরীরটা ঠিক আছে, তাই একটু বাজারের দিকে যাই নাকি, তো তাই একটু বসে আছি, তো বাজারের দিকে যাব। তো চলো আগে রেডি রেডি হয়ে নিই, বাজারের দিকে বেরোই, তখন তোমাদের কাছে আবার আসছি। দেখো আমি রেডি হয়ে গেছি, যাবো। আর ওইখানে ব্যাগ গোছানো, আর সঙ্গে দেখো যাবে কে।
অনেকদিন ঘুরতে যাই।
শরীর খারাপ হওয়ার পর থেকে মিঠিও ঘুরতে টুরতে যায় না, বেরোচ্ছে না, মিঠিরও ভালো লাগছে না, তা বলছে আমিও যাই চলো। আর আমাকে তো জানো একা ছাড়বে না, সঙ্গে দাদাও যাবে। তো চলো যাই, গিয়ে দেখি কি কি বাজার করা যায়। একটু ফল নিতে হবে, একটু কাঁচা সবজি, আর দেখি কি কি নেওয়া যায়। তো চলো রেডি যখন হয়ে গেছি বেরিয়ে পড়ি, বেরিয়ে পড়তে পড়তে কথা বলছি।
তো আমাদের পাড়ার যে কুকুরগুলো আছে না, তাদের রোজ খেতে দেওয়া হয়। আর এই দিদি হচ্ছে রান্না করে রোজ খাওয়ায়। আমরা যেমন বিস্কিটের প্যাকেট কিনে খাওয়াই, তো কেউ কেউ আছেন রান্না করে খাওয়ায়, তার মধ্যে ইনি একজন। আর এই যে দেখো পাড়া কুকুরদের কি সুন্দর খেতে দিচ্ছে, ঠিক এটা আমাদের বাড়ির সামনে। আর এই মাঠটাও কিন্তু আমাদের ঘরের খুব কাছে। এই বিকালবেলা বাচ্চারা খেলা করে, সন্ধ্যাবেলা বয়স্করাও বসে থাকে বাচ্চাদের নিয়ে এসে। খুব সুন্দর একটা স্কুলের মাঠ, বড় একটা স্কুলের মাঠ। আর আমরা বেরিয়ে পড়েছি তিনজন, বাজার খুবই সামনে, তবুও ঘুরে ঘুরে যাচ্ছি।
গরমে থাকতে পারছিলাম না, বাইরে বেরিয়ে একটু বেশ হাঁটাও হলো, বেশ সুন্দর হাওয়া, বাইরে হালকা হালকা হাওয়া আছে, কিন্তু খুব ভালো লাগছে। হাঁটাও হলো, বাজারটাও হবে, ফ্রেশ লাগছে বাইরে বেরিয়ে। আর আমাদের যে মাঠটা দেখালাম তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু কমেন্টস করে। আর দেখো আমাদের পাড়ার গলিগুলো তোমাদের দেখাই কেমন। ইচ্ছা করে একটু দূরে দূরে হেঁটে হেঁটে যাচ্ছি, কি বলো তো, ঘুরে ঘুরে পাড়ার একটু ঘুরে ঘুরে, বাজার তো সোজা চলে গেলেই চলে যাওয়া যায়, বাড়ির সামনে থেকে একটুখানি রাস্তা, কিন্তু আমরা গলি দিয়ে ঘুরতে ঘুরতে যাচ্ছি ইচ্ছা করে, যাতে একটু বেশি রাস্তা হাঁটা যায়। আমাদের বাড়ি থেকে বাজারে যেতে 1-1.5 মিনিট সময় লাগে, কিন্তু আমরা ইচ্ছা করে গলি দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি যাতে একটু হাঁটা যায়। তবে তাও সামনে চলে এসেছি, ওই যে দূরে বাজার দেখা যাচ্ছে। চলো বাজার যাই, তারপরে কথা বলছি। দেখো একটা জলের সুন্দর ব্যবস্থা, যাদের বাড়িতে জলের আউটলেট মানে ঠিকঠাক ইয়ে নেই, মানে খাওয়ার জল, এখানটা খুব সুন্দর। এখানে পার লিটার 2 টাকা মনে হয়, একসাথে 20 লিটার নিলে 15 টাকা, আর 1 লিটারের বোতল নিলে 2 টাকা।
আর একসাথে যদি 20 লিটার নেওয়া হয় তাহলে 15 টাকা। সবাই যাদের বাড়িতে অ্যাকোয়াগার্ড নেই বা ভালো জলের ফ্যাসিলিটি নেই, আমাদের এখানে মোড়ে 2-3টে এরকম ব্যবস্থা আছে, যারা এখান থেকে নিতে পারে। এগুলো ক্লাবের থেকে ব্যবস্থা করা থাকে। হ্যাঁ দেখো, বলতে বলতে বাজার চলে এসেছি, ওই যে সামনে বাজার। চলো ঝটপট বাজার করে নিই, আর অবশ্যই তোমাদেরকে দেখাবো কী কী বাজার করছি।
তো বাড়িতে দেখছি গত একদিন ধরে ঘড়িটা চলছে না, তাই বাজারে যখন এলাম দাদা বললো চলো ঘড়ির দোকানে ঘড়িটা ঠিক করে আনি। সেই জন্য ঘড়ির দোকানে চলে এলাম প্রথমে, কারণ সকাল আগে যদি দিয়ে দিই ফেরার পথে ঘড়িটা নিয়ে নিলে আর অসুবিধা হবে না, সেই জন্য প্রথমেই আমরা ঘড়িটা দিলাম। আর বাড়ির পাশে দেখো আমাদের এখানে খুব কাছেই বাজারের মধ্যে কুমোরটুলি আছে, তাই মিঠিকে দেখাতে আনলাম যে মা দুর্গা তৈরি হচ্ছে চলো। তো দুর্গাপুজো যে আর দেরি নেই, তাই ওকে দুর্গা ঠাকুর দেখাতে নিয়ে এলাম। আর নিজেদেরও দেখতে বেশ ভালো লাগে না, এটা দেখলে মনে হয় দুর্গাপুজো আসছে দুর্গাপুজো আসছে, একটা অদ্ভুত ফিলিং। সেই জন্য একটু দাঁড়িয়েও গেলাম। কি সুন্দর লাগছে দেখো, কত ঠাকুরের মধ্যেই তৈরি হয়ে গেছে। আর পেছনের দিকে অনেক আছে। তো এবার একটু বড়ি নিয়ে নিই, বড়ি দরকার ছিল। দাদা আগের দিন বড়ি এনেছে, এত বাজে বড়ি এনেছিল, বোঝে না তো, মুদির দোকান থেকে চালের গুঁড়ো দেওয়া সেই বড়ি, এগুলো বলে হাতে তৈরি। যাই হোক নিই, কেমন হয় দেখি খেয়ে তারপরে দেখা যাবে। আপাতত একটা বড়ির প্যাকেট আর একটা ওই যে বাড়িতে ফুচকা করে না, মিঠি তো বাইরের ফুচকাও খেতে চায় না, ও তো বাইরের কোনো খাবারই খেতে চায় না, তাই সে ফুচকার পাঁপড়ের একটা প্যাকেট নিলাম। তারপরে দেখি আর কি কি নেওয়া যায়। পাশে ভদ্রলোক বলছিলেন যে এই বড়িটা নিন, এটা খেতে খুব ভালো, আমরাও নিয়ে গেছি। তাই শুনে ওনার কথা মতো বড়ির প্যাকেটটা অন্য একটা নিয়েছিলাম, সেটা বদলে আবার এই প্যাকেটটা নিলাম। তো দেখা যাক একদিন রান্না করব কেমন হয়, তারপরে বোঝা যাবে। যদি ভালো হয় পরে আবার এই দোকানেই আসবো।
আর এটা ইয়ের পাঁপড়, ওই ফুচকা কত করে?
20 টাকা।
আমি মা ফুচকার পাঁপড় নেবো।
কবে গেছিলি? আমি পরশু দিন গেছি।
আর না, আর না,
ওই তো বলে দিয়েছে।
আর না।
কত? এত ছোট না, কাটা ঝামেলা জানো তো।
কচি কচি শুধু মাঝখান দিয়ে ভাগ দিবে, কিছু ফেলার নেই।
আরে আম কি কি আম তোমার এটা?
এই যে আছে ভালো ইয়ে,
এটা তো হিমসাগর।
আমাদের মশলা, বনগাঁর মানুষ মসলন্দপুর চিনবে না হয়। ওইগুলো দাও।
সব বাদো মাছ।
ইয়ে বলেছিলে না, ওই পাতা পুঁতি বেশি দিও না আমাকে।
কাল যেহেতু পূর্ণিমা, পুজোর ফুল নিলাম, এবার একটু ঠাকুরের মিষ্টি নিয়ে নিই, কারণ সকালবেলায় দাদার অফিস আছে, সকালবেলায় এসে আর নেওয়া হবে না। ওদিকে বাজার সব শেষ, এবার শুধু একটু মিষ্টি নেব, মিষ্টি নিয়ে এবার বাড়ি ফিরবো। টুকটাক অনেক বাজার করে ফেলেছি, যদিও সব নিরামিষ, মানে মাছ মাংস কিছুই নেইনি, ফল সবজি এই ধরনের। ও কিছু মুদির মালও নিয়েছি। চলো তাহলে এবার বাড়ির দিকে ফেরার পালা, অনেক রাত হয়ে গেছে।
থেকে চলে এসেছি আর কিনলাম ফল সবজি। আর জানো কালকে যে পূর্ণিমা সেটা ভুলে গেছিলাম। ফুলের দোকানে ফুল কিনতে গেলাম, তোমাদের দেখালাম না? ওখানে গিয়ে ফুলের দোকানে দিদি বলছে, আসলে আমরা যে দোকান থেকে কিনি জেনারেলি একই দোকান থেকে সবসময় কেনা হয়, তো চেনা জানা সবাই। বলছে কালকে পূর্ণিমা, কালকে নাকি বুদ্ধ পূর্ণিমা, মনে করিয়ে দিল ভাগ্যিস। তাই ফুল তো এমনি নিতাম পুজোর জন্য, তাই বুদ্ধ পূর্ণিমার ফুল নিলাম। ঠাকুরের এমনি ফল তো নিতেই হয়, কারণ আমি একটু ফল খাই, তারপর ঠাকুরের লাগে। আর শেষে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিলাম, যে সকালবেলা উঠে তাহলে খালি পেটে যদি পুজো দেওয়া যায়, সেই জন্য সকাল সকাল তাহলে পুজো দিতে গেলে আমাদের এখানে দোকানগুলো খুব একটা সকালে খোলে না, ওই জন্য রাত্রেবেলা নিয়ে সব ফল মিষ্টি ফুল সব নিয়ে রাখলাম। আবার একটু মুদির দোকানে গেলাম, কিছু মুদির জিনিসও দরকার ছিল, সমস্ত কিছু নিয়ে এই এখন 9:45 বাজে বাড়ি ফিরলাম। আমরা এদিক থেকে ফিরলাম, মাম টিউশন থেকে ওদিক দিয়ে ফিরলো। এবার চলো খাওয়া দাওয়া করি, করে আবার ফিরে আসছি। তো খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আমি আর দাদা খেলাম ভাত, দুপুরে যা রান্না ছিল তাই। আর বাজার করে ফিরে আসার সময় মাম মেঠির জন্য মোমো নিয়ে এসেছিলাম, ওরা মোমো খেয়েছে। তো খাওয়া দাওয়া সব সারা হয়ে গেছে। এবার দাদা ওদিকে বিছনা টিছনা করছে, আর আমি বসে বসে তোমাদের কমেন্টসগুলো পড়ছিলাম আর রিপ্লাই দিচ্ছিলাম। আমার এত ভালো লাগছিল কমেন্টসগুলো পড়ে। প্রত্যেকে, আমি কিন্তু কখনো এখন মানে সহজে বলতে চাই না আমার শরীর কেমন আছে না আছে। আমি সবসময় ভালো থাকার চেষ্টা করি এবং মুখ থেকে বলি যে ভালো আছি, তার কারণ মন থেকে আমি যদি বিশ্বাস করি ভালো আছি, আমি ভালো থাকবো। কিন্তু অদ্ভুতভাবে তোমরা না সবসময় বুঝে যাচ্ছ আমি কেমন আছি না আছি। আমার এই বৃহত্তর পরিবারের মানে মানুষজনকে যে আমি কি বলে ধন্যবাদ দেবো আমি জানি না। প্রত্যেকে প্রতি মুহূর্তে আমার মুখ দেখে বুঝে যাচ্ছ আমি কেমন আছি না আছি। সবাই আমাকে সবসময় সাবধান করছো, সাবধানে থাকতে বলছো, কম কাজ করতে বলেছো। ঠিক মানুষ আপনজনদের যেমন করে সাবধান করে, তোমরা আমায় সেভাবে করছো। তো তোমাদেরকে আমি আর কি বলবো যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। যাই হোক, তোমাদের এই কমেন্টসগুলো আমাকে প্রচণ্ড বেশিভাবে আনন্দ দেয়, উৎসাহ দেয়, সে তো তোমাদের আমি বলেইছি।
এইভাবেই আমার পাশে থেকো, আমি শুধু এটুকুই বলতে পারি। আর এখন একজন ম্যাডাম আমাকে কমেন্টস করছেন, যিনি ডক্টর সোয়াতি ম্যাডাম ব্যাঙ্গালোর থেকে আমাকে কমেন্টস করেন। তো ম্যাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি ব্যাঙ্গালোরে বসে বসে আমার ভিডিও দেখছেন এবং ওখান থেকে যে আমাকে আপনি সবসময় ব্লেসড করছেন, এটার জন্য আমি আপনার কাছে অনেক কৃতজ্ঞ। আমি প্রতি মুহূর্তে, আপনি আজকে মানে প্রায় 3-4 দিন ধরে প্রতিটা ব্লগ ফলো করছেন এবং প্রতিটা ব্লগে কমেন্টস করছেন। আমি সত্যি আপ্লুত আপনার কমেন্টস পেয়ে। একজন ডক্টর হয়ে আপনি আমার ব্লগ ফলো করছেন এবং আপনি সেখান থেকে আমার ব্লগে প্রতি মুহূর্তে কমেন্টস করছেন, এটা যে আমার কাছে কত বড় পাওনা আমি বলে বোঝাতে পারবো না। শুধু এটুকুই বলবো, আমার পাশে এভাবেই থাকবেন, আমায় এইভাবেই আশীর্বাদ করবেন এবং আপনারা সবাই এইভাবে আমায় আশীর্বাদ করবেন। আর এতেই আমি, আমার পরিবার সবাই নিশ্চয়ই ভালো থাকবো, সত্যি খুব ভালো থাকবো। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর আমার যে বন্ধুরা অলরেডি আমার সাথে রয়েছো তাদের তো বলার কিছু নেই, আমি জানি তারা আমার ব্লগটা ভালো লেগে থাকলে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে আমার পরিবারটা আরেকটু বড় হয় তার জন্য। তো প্লিজ সবাই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। যারা দেখছো ভিডিও, অনেকেই দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি।